একটা নির্দিষ্ট ঠিকানা, একটা নির্দিষ্ট থাকার জায়গা একান্তই নিজের, এইরকম একটা প্রত্যাশা আমাদের সবারই থাকে মানুষ হিসেবে। তো আমার মনে হয় কি, এরকম প্রত্যাশা আমাদের মানুষদেরকে ছাড়াও আরও অন্যদেরও থাকতে পারে। এই যেমন গাছপালা, পশু পাখিদের তো ঠিকানা চাই, ওদেরও তো ঠিকানা আছে, কিন্তু গাছপালারও যে একটা ঠিকানা দরকার, একটা থাকার জায়গা দরকার, সেটা কি আমরা কখনো ভাবি? সত্যিই সেরকম করে ভাবি না। তো কিছুদিন আগে আমি একটা বেলি ফুল কিনেছি, তো তাকে দেখে আমার মনে হচ্ছে কি সে অনেক কষ্ট করে আমাকে ফুল দিচ্ছে, কারণ তাকে আমি এখনও পর্যাপ্ত মাটি দিতে পারিনি। যেরকম করে কিনেছি ঠিক সেরকম করে রেখে দিয়েছি। তার জন্য একটা ফুলের টব কিনবো কিনবো করেও কেনা হচ্ছিল না। তো আজকে এই পথে দিয়ে যাচ্ছিলাম, তো যাবার পথে মনে হলো না একটা টব আজকে কিনেই নিয়ে যায়। তো ঢুকে পড়লাম আর একটা টব কিনলাম ওর জন্য, আর তেমন করে কিছু কিনলাম না। তো গাছটার জন্য মায়া হচ্ছে অনেক বেশি, কারণ ওর জন্য আমি মাটি দিতে পারছি না। এখন তো গরম, এই রোদের সিজনে অনেক রোদ আসে, বৃষ্টি আসে, সবই সে পাচ্ছে, শুধু একটু পর্যাপ্ত মাটি পাচ্ছে না, আর তার একটা নির্দিষ্ট থাকার জায়গাটা ছিল না। তো আজকে কিনে নিয়ে যাচ্ছি, আজকেই ওকে রাখবো, কিন্তু আপাতত ওকে এখানে ঢুকিয়ে রাখবো, শুধু মাটি দিতে হবে, আর একটু মাটি লাগবে, মাটির একটু ব্যবস্থা করতে হবে। তো best buy ঢুকলে যেটা হয়, যেটা দেখি সেটা দেখলেই মনে হয় কি এটা লাগবে ওটা লাগবে, সবই লাগবে লাগবে এরকম লাগে। আর মোট কথা কি কিনতে ইচ্ছে করে একটা নতুন জিনিস, যে কোনো জিনিসে আসলে খুব প্রয়োজন best buy-এর, কিনলে শুধু কিনতে ইচ্ছে করে আসলে। আবার মনে হয় শুধু শুধু কিনেই বাকি। আবার অনেক ছোটোখাটো প্রয়োজন আছে যেগুলোকে আমাদের বাদ দিতে হয় অনেক কিছুর জন্যই। তো এই দিকে এগুলো দেখছিলাম, আরেক দিকে আমার ছোটো মেয়ে আমাকে অনেক বেশি ডাকাডাকি করছিল। তো ওদের তো যে একটা জায়গায় গিয়ে চোখ আটকে যায় সেটা হলো খেলনা। তো অনেকগুলো খেলনা দেখছে, এটা নিব ওটা নিব করছে। আমি বলছি যে কোনো একটা নির্দিষ্ট করো, কিন্তু ও নির্দিষ্ট করতে পারছিল না। তো আমিও ভাবলাম মাসের শেষের দিকে এত কেনাকাটা না করি, তাহলে টানাপোড়েন পড়ে যাবে। আমি ওদেরকে বললাম বেতন পেলে মাসের শুরুর দিকে বা শেষের দিকে যখন বেতনটা আসবে তখন কিনে দিব। তো ওরা হলো এইটুকু জিনিসটা বোঝে, তাই ওদের জন্য আর কেনা হয়নি। পরে আমরা ওখান থেকে চলে আসছি বাসায়। এইখানে ওরা আরও অনেক সঙ্গী পেয়ে গেছিলো। তো পুরোটা একটু ঘুরে দেখলাম, পুরোপুরি সেরকম করে আসলে ভিডিও করা হয় না, আসলে যেগুলো লাগবে না সেগুলো আর কি দেখাবো। অনেক কিছুই আছে এখানে, অনেক কিছুই দেখতে ইচ্ছে করে, অনেক কিছুই কিনতে ইচ্ছে করে, কিন্তু আসলে শুধু শুধু কিনেই বা লাভ কি। তো এরকম করে আমরা চলে আসছি। অনেক রোদ ছিল, রোদ লাগছিল, রোদের সাথে মিষ্টি বাতাসও ছিল, বাতাসটাও খুব ভালো লাগছিল, গায়ে লাগছিল বাতাসটা। আকাশটাও অনেক সুন্দর ছিল দেখার মতো, সাদা মেঘের ভেলার।
তো এই যে আমার বেলি ফুলটাকে এখানে বসালাম, এখনও ছেঁড়া হয়নি তার পকেটটা, পরে ছিঁড়ে দিব।